নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দেখেন আজকে আমি বাগান থেকে কতগুলো পাট শাক তুলে নিয়ে এসেছি, কি বড় বড় পাতা দেখছেন, আর কি সুন্দর কচি। এই শাক দিয়ে আজকে আমি রান্না করুন পাট শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল। আমার পোলায় খুব ভালো খায়, হেন নিয়ে রান্ধুম। দেখেন আমি যে পাট শাকটি এখন বাইচ্ছা ধুয়ে পরিষ্কার করে নেব। দেখেন পাট শাক ছাড়ানো কত সোজা, এরকম করে ছাড়াই নিছি। দেন সবটি শাক আস্তে আস্তে ছাড়ামো, অবশ্য অন্তরি হয় এক মুঠ কেবল ছাড়াইছি। এবার বাকি শাকটি সব এখন ছাড়ানো হয়ে যাবো আমার তাড়াতাড়ি। দেখেন সবটি শাক ছাড়ানো হয়ে গেছে। এখন চলেন ধুয়ে আইনা পরিষ্কার করে হেলাই আর কুচাই নি সাথে সাথে। তাই শাক আমার ধোয়া হয়ে গেছে, এখন চলেন শাকটি কুচাই নি। কুচামো বলতে একদম মিহি করে কুচামো না, একটু বড় বড় করে কুচামো। শাকের ঝোল টানতাম তো, মিহি করে কুচানোর কোনো দরকার নাই। ভাজা করলে একটু সরু সরু করে সুন্দর মিহি করে কুচান লাগে। আর এমনি ঝোল ঠোল টানতে গেলে বেশি কুচানোর দরকার নাই, ও একটু মোটামুটিভাবে কুচাই নিলেই হয়। দেখে তো বুঝতেছেন কীরকম করে কুচাইছি আমি, ওরকম করে আপনারা কুচাই নেবেন তাহলেই হবো। আর পাট শাকের মধ্যে বিশাল সুন্দর নরম, তাড়াতাড়ি কুচানো হয়ে যায়। দেখেন কইতে কইতে আমার সবটি শাক কুচানো হয়ে গেছে। এখন চলেন রান্না করে যাই দিই কী কী লাগবে আমার শাকের ঝোলটা আজকে রাঁধতে। শাকের ঝোল রাঁধতে প্রথমে লাগবে আমার পাট শাক, সে দেন ধুয়ে পুছে কুচাই নিছি। আর নেবো চিংড়ি মাছ, নুন নুন হলদি মাখাই নিছি, আর কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি আর হলদি তেল আর নুন, এই কটা জিনিস দিয়ে আজকে আমার সুন্দর সুস্বাদু পাটের ঝোল রান্না হয়ে যাবো। তাই উনানে কড়াই দিয়া আর কড়াইতে জল দিয়ে দেবো একটু বেশি করে, যেহেতু শাকের ঝোল রান্ধম ঝোলটা একটু বেশিই লাগবো। দেন জলে যখন আমি একটু বলক উঠে আসবো তখন দিয়ে দেবো নুন। অবশ্যই এটা রাঁধতে গেলে আগুনটা আপনাকে সবসময় একটু জোরেই রাখা লাগবো কড়াইতে, নাহলে কিন্তু শাকের আবার শক্ত শক্ত ভাব হয়ে যাবো আর রঙটা কিন্তু সবুজ থাকবো না, একটু উলদে উলদে রঙ হয়ে যাবো। দেন নুন দিছি পরে যখন জালটা ভালো করে হয়ে গেছে জলের, তখন দিয়ে দিছি আমি শাকটি, কুচাই রাখছিলাম এই শাকটি দিয়ে ভালো করে নাইড়া চেড়ে মিশাই আমি এখন পাঁচ মিনিট ভালো করে জাল দিয়ে নেবো। দেখছেন উনানের আগুনটা আমার কী পরিমাণে জ্বলতেছে, উনানের আগুন কিন্তু কমান যাবো না। দেন পাঁচ মিনিট জাল দিয়ে দেন শাকটি সুন্দর আমার সিদ্ধ হয়ে গেছে। আর শাকের থেকে যত সব মানে ওই যে পাট শাক তো পিছলা পিছলা হেডি বেরিয়ে গেছে। আমি চলেন শাকটি নামা মানে নামাইয়া সোমবার দিয়ে দিই। দেন শাকটি আমার গাবলায় নামানো হয়ে গেছে গা, এখন চলেন সোমবারে জোগাড় করি।
যখন বাড়িতে এত মনে করি এরকম টাইমে ছিলাম তখন আমার।
যে কড়াইটা আবার চাপাই দিছি উনানে, গরম হয়ে গেছে কড়াই। কড়াইতে বেশি পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিছি। দেন তেলটাও ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে, কারণ মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে সুন্দর করে ভাইজে নেবো। এই মাছটি কিন্তু ভাইজে আমি নামাবো না, এর মধ্যে কিন্তু শাকের সোমবার দেবো কেমায়। আর দেখেন চিংড়িটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে না, আমি তেল যেগুলো বাড়তি সে তেলের মধ্যে দিয়ে দিছি ওই যে কাইটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এখন একটু উনানে আগুনটা কম রাখলে ওই তো আমার এমন আগুন চলছে না, আমার কড়াই পুইরা কালা হয়ে গেছে গা। হেডি যখন ভাজা হয়ে গেছে গা পেঁয়াজ কাঁচা লঙ্কা মাছ ভালো করে, তখন আমি অল্প একটু হলুদ দিয়ে দিছি। হলুদটা দিয়ে ভালো করে নাড়া চেড়ে মিশাই নিয়ে চলে এখন শাকটা ডালে দিই। তখন শাকটা ডালে দিছি আমি, দেখছেন শাকটা দেওয়ার পরে সোমবার হয়ে গেছে, শাকের কি সুন্দর একটা রং আসছে দেখেন। এখন শাকটা নামাইয়া তাড়াতাড়ি পোলারে খাইতে দিই। পোলায় আমার খিদায় পাগল হয়ে গেল, খালি মা হয়েছে নাকি, নামাও নামাও কখন দিয়ে বা খাইতে। দেন শাকটা আমি নামাইছি, দেখেন কি সুন্দর রং হয়েছে। আর চিংড়ি মাছটি দেখছেন কি সুন্দর চায়া রয়েছে। পাট শাকের এমন পাতলা ঝোলটা নেবেন চিংড়ি মাছ দিয়ে, আপনাকে খাইতে আর কিছুই লাগবে না, মানে অন্য কোনো তরকারি লাগবে না। আপনার ইচ্ছা না করলেও দুই মুঠ ভাত বেশি খাওয়া যায় পাট শাকের ঝোল দিয়া। মুখে দিবেন আর গিলবেন, মুখে দিবেন আর গিলবেন, কোনো সমস্যা নেই, চামা চাবানোর কোনো ঝামেলাই নেই। এখন চলেন পোলার নিগা ভাত বেড়ে নিছি, পোলার এখন ভাত বেড়ে দিই, পোলা এখন খাইয়া কইব কেমন হয়েছে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে থেকে দেখলে ফলো করে দেবেন। দেন পোলা আমার হাত দিয়ে বসে রয়েছেন, তারা ভাতের থালটা দিব, এখন খাইয়া কইব কেমন স্বাদ হয়েছে। নিয়ে বাবা ভাত খা, খাইয়া কয়া দিয়ে আজকে শাকের
পাট শাক আর ছোট চিংড়ির তরকারি। সুপার হেভি হচ্ছে, আপনারা খেয়ে দেখবেন। অসাধারণ।
হাতে উঠাবি কিন্তু মুখে দিবি পরে, ঠিক আছে? উঠা।